এই ভোটাধিকার আয়োজনটা সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য আমাদের নির্বাচন পরিচালনা কমিটি গঠিত হয়েছে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমরা আজকে আমাদের নির্বাচনের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এই চোদ্দ জন আপনারা ভোট দিবেন, তিনজন আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন। আমাদের সম্মানিত মহোদয়দের নির্দেশে আমরা ভোটের কার্যক্রম শুরু করতে পারি স্যার।
তো এর মধ্যে দুটি পদে কোনো প্রার্থী না থাকায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এর মধ্যে দুটি পদ হলো দপ্তর সম্পাদক আকিবুল ইসলাম হারেস দপ্তর সম্পাদক এবং অর্থ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম। এই দুটি পদে নির্বাচন হবে না। বাকি তিনটি পদ সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক, এই তিনটি পদে নির্বাচন হবে। চোদ্দ জন ভোটার আছে। আমরা এখন প্রিজাইডিং অফিসার মহোদয় ভোটার তালিকা প্রকাশ করেছেন, তিনি কথা।
সবার সামনে আপনাদের অত্যন্ত স্বচ্ছ এবং চমৎকার ভোটের যে আজকে আপনারা আয়োজন করেছেন এবং আপনারা সবাই যে ভোট দিয়েছেন, আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে আমরা সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের নির্দেশক্রমে ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। স্যার, আমাদের চান্দিনা প্রেস ক্লাবের দুই হাজার পঁচিশ সালের নির্বাচনী ফলাফল আমি ঘোষণা করছি। মোহাম্মদ আক্তার হোসেন, প্রিজাইডিং অফিসার, নির্বাচন পরিচালনা কমিটি, চান্দিনা প্রেস ক্লাব, চান্দিনা, কুমিল্লা।
প্রথমে আমাদের সাংগঠনিক সম্পাদক হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ Abdul Baten. আমাদের সাধারণ সম্পাদক হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন জনাব মাসুমুর রহমান মাসুদ। উনি সভাপতি হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন আপনাদের ভোটে, তিনি হলেন জনাব রণবীর ঘোষ কিঙ্কর।
রফিকুল ইসলাম অর্থ সম্পাদক, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত। আকিবুল ইসলাম হারেস দপ্তর সম্পাদক, উনি বিনা ভোটে নির্বাচিত। এই হলো আমাদের প্রাপ্ত ফলাফল এবং বিজয়ীদের নাম ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদেরকে কুমিল্লা প্রেস ক্লাব থেকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি কুমিল্লা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ করে এখানে আনার জন্য।
Yeah, you don't know how beautiful you are.
নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এবং নির্বাচনে একটি ফলাফল হয়েছে, সেই ফলাফল আমরা।